15 দিন পর অবশেষে ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নিল সৌদি কর্তৃপক্ষ। করোনা স্বাস্থ্যবিধি মেনে ফ্লাইট পরিচালনা করতে পারবে এয়ারলাইন্সগুলো। আকাশপথের পাশাপাশি সড়ক ও সমুদ্র পথেও দেশটিতে প্রবেশে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এমন সিদ্ধান্তে খুশি প্রবাসী বাংলাদেশিরা। জরুরি কাজে দেশে আসার পাশাপাশি দীর্ঘদিন ধরে বাংলাদেশে আটকে পড়া প্রবাসীরাও কাজে ফেরার সুযোগ পাবেন।
সৌদি সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি যে আজকে থেকে আমরা ইনশাল্লাহ বাড়িতে যাওয়ার একটা প্রস্তুতি আছে, যেতে পারবো।
কিছুদিন ফ্লাইট বন্ধ ছিল, এখন ফ্লাইট চালু হওয়াতে আমার জন্য অনেক সুবিধা হয়েছে।
ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নিলেও সৌদি আরবে প্রবেশের জন্য অবশ্যই করোনা নেগেটিভ সার্টিফিকেট থাকতে হবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। দেশটিতে নতুন ধরনের করোনা শনাক্ত না হলেও থেমে নেই সংক্রমণ। সবশেষ একদিনে আক্রান্ত হয়েছেন 100 জন। ব্রিটেন সহ ইউরোপের বিভিন্ন দেশে করোনা ভাইরাসের নতুন ধরনের সংক্রমণ ছড়িয়ে পড়ায় 21শে ডিসেম্বর আকস্মিকভাবে আন্তর্জাতিক ফ্লাইট বন্ধের সিদ্ধান্ত নেয় সৌদি আরব। এতে বন্ধ হয়ে যায় সব ধরনের আন্তর্জাতিক ফ্লাইট চলাচল। প্রথম 7 দিন ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করা হলেও পরবর্তীতে এর মেয়াদ আরও 7 দিন বাড়ানো হয়। আরিফুর রহমান, সময় সংবাদ, সৌদি আরব।